নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, Hooghly র Hindmator এ প্রাক্তন সাঁতারু Bula Chowdhury র বাড়িতে বহু বছর ধরে সম্মান পাওয়া পদক তা চুরির ঘটনায় পুলিশের জালে গ্রেপ্তার এক, উদ্ধার করা হয়েছে বহু পদক। Hooghly র রিষড়া থেকে কৃষ্ণা চৌধুরী বছর উনিশের নামে এক দুষ্কৃতীকে গ্রেপ্তারও করেছে চন্দননগর পুলিশ কমিশনারেটের পুলিশ এবং উদ্ধার করে সেই মূল্যবান পদক। এবং এই পদকে ঘিরেই শ্রীরামপুরে এক সাংবাদিক বৈঠক, কমিশনারেটের Dcp arnab Biswas উপস্থিত হন, ডানকুনি এসিপি থ্রি এমডি আলী রাজা ছিলেন, উত্তরপাড়া থানার আইসি অমিতাভ সান্যাল ছিলেন, ডিটি ইন্সপেক্টর প্রবীর দত্ত। উপস্থিত সকল সাংবাদিকদের সামনে Dcp arnab Biswas বলেন, বাংলার নাম করা সাঁতারু ও সম্মানীয় Bula Chowdhury র পাওয়া আনুমানিক দুশো পঁচানব্বইটি পদক উদ্ধার করা হয়েছে। এর পাশাপাশি কিছু পিতলের মূর্তি ও ধাতব কলের পাইপ উদ্ধার করা হয়। চুরি হওয়ার ঘটনা গত পনেরোই আগস্ট প্রকাশ্য আসে, তবে পদ্মশ্রী পদক অর্জন পুরস্কার চোর দিতে পারেনি, সেইগুলো Bula Chowdhury র কাছে রয়েছে বলে জানা যাচ্ছে। পুলিশ জানায় তদন্ত এখনো চলছে, এর সাথে কারা কারা রয়েছে তার খোঁজ করা হচ্ছে। এদিকে পুলিশের পদক উদ্ধার হওয়া উচ্ছ্বাসিত প্রাক্তন এই সাঁতারু Bula Chowdhury, তাকে ডিসিপি অফিসে উদ্ধার হওয়া পদকগুলির দেখানো হয়। তিনি রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে ধন্যবাদ জানান। এর পাশাপাশি চন্দননগর পুলিশ কমিশনারেটের সকল পুলিশ আধিকারিককেও ধন্যবাদ জানান। প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা জানতেও দেখতে অবশ্যই চোখ রাখুন you twenty four news বাংলার পর্দায়।
গত পনেরোই আগস্ট সকালবেলা আমাদের বাংলা তথা বাঙালির গর্ব Bula Chowdhury, ওনার উত্তরপাড়াতে দেবাই পুকুরে একটি বাড়ি আছে, সেখানে ওনার ছোট ভাই রক্ষণাবেক্ষণের জন্য এসে দেখেন যে ঘরে রাখা ওনার যে মেডেলগুলো, যেগুলো সারা জীবন উনি অর্জন করেছেন, উনি প্রখ্যাত সাঁতারু, সারা জীবন যে পারফরমেন্স করেছেন, সেইগুলো ওখান থেকে সমস্ত চুরি হয়ে গেছে। তো তারপরে একটা কেস রুজু হয়। মাননীয় Bula Chowdhury উনি আমাদের কমিশনার স্যারের সাথেও কথা বলেন এবং প্রত্যেকে সকলে খুব উদ্বেগের মধ্যে ছিল। মাননীয় C P sir special investigation team একটা গঠন করেন, তার নেতৃত্বে আমরা সকলে ডিটেকটিভ ডিপার্টমেন্ট, উত্তরপাড়া থানা, সিআইডি থেকে আমরা হেল্প নিয়েছি। তাদের থেকে হেল্প নিয়ে যে সায়েন্টিফিক এভিডেন্স পাওয়া গেছে, আমরা এই ঘটনার তদন্তে নেমে চব্বিশ ঘন্টার মধ্যে ওনার যে চুরি যাওয়া সামগ্রী আপনারা দেখতে পাচ্ছেন এই মেডেলগুলো, এখানে টু নাইনটি ফাইভ মেডেলস আছে এবং যেটা প্রথমে দেড়শো বলা হচ্ছিল কিন্তু তার থেকে অনেক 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 বেশি ওনার অ্যাচিভমেন্ট। তো সেই টু নাইনটি ফাইভ মেডেলস আমরা উদ্ধার করেছি। কৃষ্ণা চৌধুরী নামে একজন চোরকে আমরা ধরেছি, তার থেকে আমরা এগুলো রিকভারি করেছি।
আপাতত দেখতে পাচ্ছেন আমরা Bula Chowdhury, উনি প্রখ্যাত সাঁতারু, উনি অনেক উদ্বেগের মধ্যে ছিলেন, আপনারা নিশ্চয়ই টিভিতে দেখেছেন। তো উনিও তার যে আমরা সিপি স্যার কথা দিয়েছিলেন যে আমরা এটা উদ্ধার করে দেবো, সেটা আমরা কথা রাখতে পেরেছি। এইটা হচ্ছে আপাতত
কোথা থেকে ধরলেন?
লোকাল ও রিষড়া এলাকার বাসিন্দা ছেলেটি, আমরা ওর বাড়িতে ঢুকে ধরেছি।
মানে এই চুরি করার কারণটা কি বলেছে?
সমস্ত জিনিস উদ্ধার হয়েছে?
হ্যাঁ, মোটামুটি ধরে নিতে পারেন ninety nine point nine nine percent মাল আমরা উদ্ধার করেছি। এরপর ম্যাডামকে আমরা এগুলো দেখাবো, উনি আইডেন্টিফাই করার পরে আমরা কনফার্ম করবো।
পদ্মশ্রীটা কি পাওয়া গেছে?
এ এ কি এ কি বরাবরই পেশা চুরি করা?
পদ্মশ্রী পাওয়া গেছে?
আমরা দেখে নিচ্ছি, ওনাকে দেখাতে হবে এতগুলো মেডেলের মধ্যে।
এ কি বরাবরই পেশা চুরি করা না অন্য?
চোর মানে আপাতত এর উনিশ বছর বয়স, সেগুলো আমরা খতিয়ে দেখছি।
এর পিছনে কি আরো কেউ আছে?
তদন্ত এখনো শেষ হয়নি, তো আমরা তদন্তের মধ্যে রয়েছি। ফার্দার কিছু ডেভেলপমেন্ট থাকলে বলে দেবো।
মানে কারো কারণ যদি
কি কারণে চুরিটা হয়ে করেছিল করেছিল?
কি কারণে নয়, তো চোর যেগুলো আর কি এগুলো নিয়ে বেচে দিয়ে কিছু টাকা নিয়ে চেষ্টা করবে, এটাই আর কি।
দু হাজার চোদ্দ সালে একবার দুবার চুরি হয়েছিল, তারপর পুলিশ পিকেটিং ওনার বাড়ির সামনে ছিল।
না, উনি বলেছেন এটা আমাদেরকে সেই সময়, সেটা আমরা দেখছি। তার মধ্যে কেউ যদি কিছু যুক্ত থাকে। ওখানে দু হাজার চোদ্দ সালে চুরি গেছে, সেটা উনি আমাদের বলেছিলেন।
মানে এই এই চোরকে যেটা ধরলেন আপনারা, আইডেন্টিফাই করলেন, মানে কোনো সিসি ক্যামেরা ফুটেজ কি ক্ষতি রেখেছিল?
তোর মোবাইলটা ঢুকে যাচ্ছে।
সিআইডির যে ফিঙ্গারপ্রিন্ট এক্সপার্ট, এফএসএল এর টিম সকলে সহযোগিতা করেছে, আমাদের ডিটেকটিভ ডিপার্টমেন্ট, তার সাথে থানার যে সমস্ত কর্মচারী আছেন, আমাদের সব অফিসার সকলে লেগেছিল। স্পেশাল ইনভেস্টিগেশন টিম গঠন করার পরে তারা সকলে মিলে তাদের প্রচেষ্টা এটা ধরা পড়েছে।
মানে এই চুরিটা
এটা জানতে পারছেন যে এর এ কি মানে চুরি করার উদ্দেশ্যে না এটা অন্য কোনো কারণে হয়তো পদকের অন্যরকম মূল্য রয়েছে?
এখনো তদন্ত শেষ হয়নি, তো আমরা সেগুলো খতিয়ে দেখছি।
এই যে চুরি করার সময় যেটা আপনারা বলছিলেন দরজা দিয়ে চুরি করেছে, পিছনে একটি পাঁচিল ছিল, এই পাঁচিল টপকে পালিয়ে যাচ্ছে কিছু বলেছে।
বাড়িটা আপনারা দেবাইপুকুরের বাড়ি ভিজিট করেছেন কিনা জানি না, ওটা একটা একেবারে কর্নারে একটা বাড়ি রয়েছে, তো ওই গলিটা ওখানেই শেষ। ওখানে ঢুকতে গেলে আইদার সামনে থেকে এসে রাস্তা দিয়ে আসতে হবে অথবা পেছনের পাঁচিল থেকে আসতে হবে। তো পেছনের পাঁচিলের এক জায়গায় কাঁচ ভাঙা আছে, সেইখান থেকে আমরা সূত্র পেয়েছি যে ওখান থেকে ঢুকেছিল।
পদ্মশ্রীর পদ্মশ্রীর ব্যাপারটা কি একটু বলুন না। মানে
আমরা মাননীয় বুলা চৌধুরীকে এগুলো সমস্ত দেখাবো, আমরা তারপরে আপনাদের বলতে পারবো।
পদক ছাড়াও আর কি কি উদ্ধার হয়েছে?
পদক ছাড়াও আরো ওখানে কিছু দেখতে পাচ্ছেন কাঁসার জিনিসপত্র ছিল, কল, হ্যাঁ, তারপরে কল ভেঙেও নিয়ে চলে গেছিল, সেগুলো আমরা পেয়েছি এদের কাছ থেকে,
যাকে গ্রেপ্তার করেছে এই সব জিনিস কি ও নিজের কাছেই রেখেছিল?
ওর পজিশন থেকে আমরা পেয়েছি।
এছাড়া তো অন্য বিষয়ে প্রশ্ন করছি। আরে অন্য বিষয়ে প্রশ্ন আছে, সেটা হচ্ছে।